চৈত্রের শেষ দিন, আজ ফিওনার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। ছুটির দিন হয় শেহজাদ ফ্রিসা ও ফ্রিসার দাদুমণি দাদুভাই চাচুকে নিয়ে এক পরিচিত এতিমখানে এসেছে। এতিম বাচ্চাদের জন্য আজ শেহজাদ দুপুরে খাবারের ব্যবস্থা করেছে। আসছে পর থেকে ফ্রিসা বাচ্চাদের সাথে খেলছে। শেহজাদ দাঁড়িয়ে থেকে নির্লিপ্ত দৃষ্টিতে সেই দৃশ্য দেখছে। হুট করে ফ্রিসা দৌড়াদৌড়ির মধ্যে একটা ইটের সাথে লেগে পড়ে যায়। ফ্রিসা কান্না করার আগে শেহজাদ তা দেখে ছুটে যায়। হাঁটু হাতের কোনোই ছিলে রক্ত বের হচ্ছে, আরও কয়েক জায়গাতেও ব্যথা পেয়েছে। ওখানে ইটের সুরকিও ছিল। ফ্রিসা ইতিমধ্যে ঠোঁট ভেঙে কাঁদছে। শেহজাদ ওকে কোলে করে নিয়ে গিয়ে গাড়িতে বসায়। তারপর গাড়িতে থাকা ফার্স্ট এইড বক্স থেকে তুলা ও স্যাভলন দিয়ে আস্তে আস্তে ড্রেসিং করছে। মিসেস শাহিদা তার অসুস্থ ছেলের হুইল চেয়ার আগলে গাড়ির কাছে আসলেন। তারপর ফিসার কাটা স্থান থেকে আফসোস করে বললেন,
ইস, কতটা ছিলে গেছে দেখেছ? বারবার মানা করার পরেও সেই দৌড়াদৌড়ি করেইছে। এখন ব্যথাটা কে পেল? শেহজাদ, চলো বাড়ি ফিরে যাই। তোমার ফুপাকে কল করে আসতে বলি। বাচ্চাদের খাওয়াও তো শেষ। ফ্রিসাকে এখন মেডিসিন খাওয়াতে হবে, নয়তো জ্বর এসে যাবে।
হ্যাঁ, আমি ওকে মেডিসিন খাইয়ে দিচ্ছি। আপনি ওর কাছে থাকুন, স্যারকে আমি ডেকে আনছি।
শেহজাদ ফ্রিসাকে সিটে ঠিক করে শুয়ে দিয়ে হাঁটুর নিচে কুশন দিয়ে চলে যায়। এরপর ডক্টর আকবর রহমানকে ডেকে নিয়ে এসে গাড়িতে উঠে বাড়ি ফিরে আসে। শনিবার দুপুরের দিকে মীরার কাছে ইন্টারভিউর জন্য মেল এসেছে। সোমবার তার ইন্টারভিউ। মীরা লাঞ্চ ব্রেকে মেলটা দেখে রাইমাকে জানাতে চাইল। রাইমা সবে স্যান্ডউইচে কয়েক বাইট দিয়েছে, তখন সামনে বসা মীরাকে চুপ করে বসে থাকতে দেখে ভুরু কুঞ্চন করে প্রশ্ন ছুড়ে
কিরে, খাচ্ছিস না কেন?
বলে আবার খেতে লাগে। মীরা ইতিউতি করে বলে।
আসলে আমি কালকে ঢাকা যাব।
রাইমার মুখে খাবার থাকে, সে ইশারায় কারণ জানতে চায়। জবাবে মীরা বলে।
সোমবারে ইন্টারভিউ আছে।
রাইমা চকিতে চাইল, মুখের খাবারটা গিলে হড়বড়িয়ে শুধায়।
ইন্টারভিউ মানে কিসের?
ভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, ওরা ডেকেছে।
কবে করলি? আমাকে তো বললি না।
রাইমা উতলা হয়ে যাচ্ছে, সেই সাথে তার অভিমান মিশ্রিত সুর। মীরা লম্বা নিঃশ্বাস ছেড়ে বলল।
দেখ রাই, তুই তো জানিস সব, আব্বু আম্মু দেশে ফিরতে বলছে। ফোন করলেই বলে জিনিয়া পরশু রাতে জানালো একটা ভালো বি ক্যাটাগরির প্রাইভেট ইউনিভার্সিটির সার্কুলার ছেড়েছিল এবং ওই দিনই অ্যাপ্লাই লাস্ট ডেট ছিল। ও এক প্রকার জোর করেই অ্যাপ্লাই করিয়েছে। তাছাড়া আমিও তো ভালো অপশন খুঁজেছিলাম, এটা ভালোই লাগলো। আমি এই ক্যাটাগরির প্রাইভেট ভার্সিটি থেকে পড়াশোনা করেছি, সেখানে সিজিপিএ 3.8 মানে অনেক ভালো রেজাল্ট। টিচিং প্রফেশনটা ভেবেছিলাম যদিও বা কখনো জয়েন করি, তবে পিএইচডি করলে তারপর। এখন জিনিয়ার কথায় ভেবে দেখলাম মন্দ হয় না ব্যাপারটা।
রাইমা হতাশ চিত্তে স্যান্ডউইচে কামড় দিয়ে বলল।
ওকে, তবে চলে যাচ্ছিস?
মীরা মলিন দৃষ্টিতে চাইল। রাইমা দৃষ্টি নিচু করে ফের বলে।
অবশ্যই যেতে তো একদিন হবেই। কতদিন আর একা অন্য একটা দেশে পড়ে থাকবি?
প্লিজ ইয়ার, এভাবে মুখ ভার করে থাকিস না।
মীরার করুণ স্বরে রাইমা ছোট করে হেসে বলে।
আমি তোর কারণে কষ্ট পাইনি, কিন্তু তোকে ছাড়া থাকতে হবে এটা ভেবে খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। অভ্যাস হয়ে গেছিস তুই। 3 বছর হতে চললো আমাদের ফ্রেন্ডশিপের। তোর মনে আছে প্রথম দিন আমরা দুইজন বাঙালি, বাকিরা আমাদের ভাষা ঠিকঠাক বোঝে না, অন্য কারোর সাথেও মন খুলে কথা বলতে পারতাম না। তখন তোর সাথে নিজের ভাষায় কথা বলতে শান্তি পেতাম। তারপর থিওরির ক্লাস সব শেষ হওয়ার পর জাস্ট রিসার্চের সময় ওই ছোট ফ্ল্যাটে চলে আসলাম। রিসার্চের জন্য ভার্সিটির ল্যাবে রাত 9টা 10টা অবধি মাঝে মাঝে থাকতে হতো। 2 বছর হবে এই ফ্ল্যাটে।
মীরার চোখে পানি জমল। যে কোনো সময় গাল গড়িয়ে দরিয়া বইতে সময় নিবে না। রাইমারও একই অবস্থা। রাইমা নিজেকে সামলে নিয়ে বলল।
এমন ইমোশনাল না করে খা তো, টাইম নেই।
অতঃপর সে মাথা নিচু করে দ্রুত খেতে লাগলো। মীরা হালকা হেসে খেতে শুরু করে। ইন্টারভিউ দিয়ে মীরা বের হলো। ইন্টারভিউ ভালো হয়েছে, এটাতে টিকে গেলেই আরেকটা ইন্টারভিউ হবে। 4-5 দিনের ছুটিতে এসেছে। ছুটি নিবে বলে রবিবারও সন্ধ্যা অবধি জব করে তারপর রাত 8টার ফ্লাইটে দেশে এসেছে। যদিও এসব আন্দাজ করে বলা, কালকে একবার ভার্সিটিতেও যেতে হবে। বাড়ি ফিরে মীরা হতবাক। ভাবির কাছ থেকে জানলো ঘটক কিছু ছেলের ছবি ও বায়োডাটা নিয়ে এসেছে। এবারে আবার প্রথম ঘটক, দ্বিতীয় জনকে আর বলেনি। শারমিন বলে।
এবারে সব প্রবাসী ছেলের বায়োডাটা নিয়ে এসেছে।
মীরা সাফ সাফ মানা করে দেয়।
আমি প্রবাসী বিয়ে করব না। আমি দেশে জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছি। দেশে জব করলে হাজব্যান্ড প্রবাসে থাকবে, এটা কেমন? দ্বিতীয়বার যারা দেখতে এসেছিল ওদের তো আমাকে নিয়ে দুটো প্রবলেম ছিল, আমি জব করি আবার ইন্ডিয়াতে। যদিও আমি ওদের মনোভাব বুঝেই বলেছিলাম যে ওই জবটাই করব। ওদের আমার জব করাটা নিয়েই আসল আপত্তি ছিল। কিন্তু এখন আমি যখন পিএইচডি করব তখন তো প্রবাসী কাউকে বিয়ে করলে সে আমার জন্য নিজের জব ছেড়ে সেই দেশে শিফট হবে না।
প্রবাসীদের ফ্যামিলি বউকে চোখে চোখে রাখে, আবার হাজারটা রেস্ট্রিকশন। দেখবো যে আমাকে বাড়ি থেকে বেরোতেই দেবে না।
নিধি ও শারমিন বিষয়টা ভাবল, অতঃপর নিধি বলল,
তুমি বাবাকে এখন কিছু বলো না, চুপচাপ থাকো, যেই কাজের জন্য এসেছো সেটা করো।
শারমিনও হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে বলে।
হুম, ঠিক তাই। তাছাড়া কয়েকদিন পর নতুন সেমিস্টারের ক্লাস শুরু হবে, তার আগেই সব ফাইনাল করতে হবে। তাই মনে হয় যদি সিলেক্ট হয় তবে দ্রুতই হবে। তুমি সেসব নিয়ে চিন্তা করো না, ফ্রেশ হয়ে আসো, তারপর খেয়ে নাও, দুপুর গড়িয়ে যাচ্ছে।
হুম।
মীরা নিজের ঘরে ফ্রেশ হতে চলে যায়। বিকেলে মীরার বাবা মীরাকে ডেকে জানায়।
আগামীকাল তোমাকে পাত্র দেখতে আসবে, তৈরি থাকো।
মীরা খুব একটা গুরুত্ব না দিয়ে বলে,
আসুক, আমি কাল একবার ভার্সিটিতে যাব, কাজ আছে।
রফিক তালুকদার পাল্টা কিছু বলেন, তার আগে মীরা সেখান থেকে চলে আসে। আসর মাগরিবে নামাজ পড়ে একটু ঘুমাবে। শেহজাদ আজ ফিশার ক্লাস শেষে স্কুল থেকে সরাসরি ভার্সিটিতে নিয়ে এসেছে, কারণ মিসেস শাহিদা ওনার ছেলে সাদিবকে নিয়ে হসপিটালে যাবেন। ফ্রিসা তো একা বাড়িতে থাকতে পারবে না, তাই নিয়ে এসেছে। এখানে এসে ফ্রিসা বেশ খুশি। কিছুটা সময় তার বেশ আনন্দই কেটেছে। বাড়ি ফেরার সময় ফ্রিসা তার দাদা ভাইকে বলে।
দাদা ভাই, আমি কিন্তু কালকেও আসব।
শেহজাদ সামনে ড্রাইভ করতে করতে প্রশ্ন ছুড়ে।
কেন? আজ তোমার দাদুমণি ছিলেন না বলে নিয়ে এসেছি, কালকে তো তিনিই তোমাকে আনতে যাবেন।
ডক্টর আকবর বললেন।
আহ শেহজাদ আসুক না, আমি ড্রাইভারকে বলে ওকে আনিয়ে নিব। আজকে ও কত আনন্দ করেছে।
কি দরকার? ফুপিমণি বাসায় একা থাকবেন, তাছাড়া ওর হোমওয়ার্কগুলো বাকি থেকে যাবে, আজকেও তো করেনি।
থাকুক, কালকেও আগে আমার কাছে বসে হোমওয়ার্ক করবে, তারপর খেলবে।
পরে কিন্তু প্রতিদিন আসতে জেদ করবে।
ফ্রিসা দ্রুত জবাব দেয়।
করব না, প্রমিস। প্লিজ বাবা, just for tomorrow.
Shehzad হতাশ নিঃশ্বাস ছেড়ে বলে।
ওকে, বাড়ি ফিরে আগে সব হোমওয়ার্ক শেষ করবে।
ফ্রিসা খুশি হয়ে আনন্দধ্বনি করে তার দাদাভাইকে জড়িয়ে ধরে। শেহজাদ লুকিন মিররে তা দেখে হালকা হাসে। মীরা ভার্সিটিতে এসেছে কিছু পেপার ওয়ার্ক করতে। চেয়ারপারসনের রুমের বাহিরে ফ্রিসাকে দেখে কিছুটা অবাক হয়। ফ্রিসা তাকে দেখে ছুটে এসে উৎফুল্ল চিত্রে বলে।
Hi aunty, how are you?
Meera একটু নিচু হয়ে ফ্রিসাকে আদর করে বলে।
I am fine.
How are you Barbie doll?
এতগুলো ভালো।
ফিসার জবাবে ও জবাব দেওয়ার ভঙ্গিতে মীরা হেসে বলে। মীরা ওর ড্রেস আপ দেখে জিজ্ঞাসা করে।
তুমি স্কুল থেকে এসেছো?
হুম, বাবা তো রাজি হচ্ছিল না, দাদা ভাই বলাতে রাজি হয়েছে।
ও আচ্ছা।
তুমি ক্লাস করতে এসেছো?
মীরা হেসে জবাব দেয়।
না বাচ্চা, আমি একটা কাজে এসেছি, একটু পর চলে যাব।
ফিসা মন খারাপ করে বলে।
কিছুক্ষণ থাকো না, আমি তোমার সাথে খেলবো। আন্টিরা বিজি এখন।
মীরা ভাবল কিছু। তার মা পয় পয় করে বলে দিয়েছেন যেন বিকাল 4টার আগে বাসায় আসে। এখন ঘড়িতে প্রায় 12:30 বাজে। ফিসার সাথে কিছু সময় থাকতে পারবে। অতঃপর রাজি হয়ে গেল মীরা। নিজের কাজটা শেষ করতে আগে চেয়ারপারসনের অফিস রুমে যায়। ডক্টর আকবর রহমান মীরাকে দেখে খুব খুশি হন। ফিসা ছিল বলে তিনি মীরাকে আজকে কাজ ছাড়া বেশি কিছু বলেনি। অতঃপর মীরা ও ফিসা ভার্সিটি ট্যুর দিতে বেরিয়ে পড়ে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ওরা ভার্সিটির কাছে রেস্টুরেন্টে যায়। খাওয়া দাওয়া শেষে মীরার হঠাৎ সময়ের কথা খেয়াল হলে সে ফোনের স্ক্রিনে সময়ের দিকে নজর দেয়। প্রায় দুপুর 2টার ঘর ছুঁই ছুঁই। মীরা তড়িঘড়ি করে ফিসাকে বলে।
ফ্রিজা চলো, আন্টির এবার যেতে হবে, নয়তো আন্টির মা আন্টিকে বকবে।
ফিসার মুখ ছোট করে বলে।
এক্ষুনি চলে যাবে?
হুম, তোমার বাবাও তো তোমাকে খুঁজেছিল, তোমার দাদা ভাই কলও করেছিল। বেশি দেরি করলে টেনশন করবে তো।
ওকে চলো।
ফিসা মুখ ছোট করে বলে। মীরা ফিসাকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ভার্সিটিতে যায়। এদিকে শেহজাদ চেয়ারপারসনের রুম থেকে অস্থির পায়ে বেরিয়ে ফোন কানে নিয়ে লিফটের দিকে আসছিল। তখনই মীরার ফোন বেজে ওঠে। মীরা তখন সবে লিফট থেকে নামবে। ব্যাগ থেকে ফোন বের করতে করতে লিফট থেকে নামা মাত্রই কেউ একজন ছো মেরে ফিসাকে নিজের কাছে নিয়ে নিয়েছে। মীরা চকিতে তাকালে শেহজাদকে দেখে স্বস্তি পায়, কিন্তু শেহজাদের চোখ মুখ মোটেও স্বাভাবিক না। তৎক্ষণাৎ শেহজাদ কিছুটা রুড স্বরে শুধায়।
Where did you take Frisha?
Meera খানিক চমকে ওঠে, তারপর আমতা আমতা করে বলে।
আসলে স্যার, একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম।
আমার পারমিশন নিয়েছো?
মীরা মাথা নাড়ে। শেহজাদ একই স্বরে আবার প্রশ্ন সুরে।
তাহলে?
এবার ফিসা উত্তর দেয়, তার বাবা যে তার আন্টির উপর রাগ করেছে তা সে বুঝতে পেরেছে, তাই বলে।
আমি আন্টিকে বলেছিলাম I was hungry বাবা, প্লিজ বাবা don't be angry.
Shehzad নিবল চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিয়ে ফের চোখ মেলে বলে।
Okay, thank you Mira, I will handle her.
Meera জোরপূর্বক সৌজন্য হাসে। তারপর ফিসা আদর করে বাই বলে চলে আসে। বাড়ি ফিরতে ফিরতে 4টা বেজে গেছে। মীরা দ্রুত কলিং বেল চাপে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।